তোমায় আমায় মিলে।
আর ঠাকুর কিন্তু দেখা চলবেই, ঠিক আছে, যতই বৃষ্টি পড়ুক। দেখো তো hey guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস আজকে অষ্টমী, মহা অষ্টমী। তো সকালবেলা না যাওয়া হয়নি, রাত্রেবেলা ঘুরতে গেছিলাম সপ্তমী রাত্রে। তোমরা তো দেখতেই পেলে কোন্নগর, সারা কোন্নগর ঠাকুর দেখেছি। আর সকালবেলা উঠে না পুষ্পাঞ্জলি দেওয়ার মতো শক্তি আর ছিল না, ঠিক আছে। তো এখন রাত্রির হয়ে গেছে, এখন আমরা বেরাবো, দাদা দিদিরা সবাই মিলে বেরাবো এখন শ্রীরামপুরে ঠাকুর দেখতে। এবার শ্রীরামপুরে কি কি ঠাকুর হচ্ছে না ঠাকুর হচ্ছে তোমাদের সাথে পুরোটা ব্লগের মাধ্যমে তুলে দেবো। কেউ কিন্তু স্কিপ করবে না, আমি জানি তোমরা স্কিপ করে করে ভিডিও দেখছো। হ্যাঁ, সময় পাচ্ছ না হয়তো পুজোর চাপের কারণে, হয়তো সময় পাচ্ছ না বলে স্কিপ করে করে ভিডিও দেখছো, আমি দেখছি, ঠিক আছে। আমি কিন্তু সব দেখতে পারি তোমাদের কি করছো না করছো, ঠিক আছে। অতএব স্কিপ করো না প্লিজ, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে। আর আমার শুনুকে দেখো কত সুন্দর লাগছে, দেখো এই দেখো আজকে শাড়ি পরেছে কিউটি। দেখি অনু, আসো একটু আসো।
দাঁড়া, শাড়িটা ঠিক নেই আমার এখন।
কেন কেন দেখি, এই তো আসো না আসো না আসো না।
আর দাঁড়া দাঁড়া, এই দেখ,
আবার মেকআপ করছি, মেকআপ বাবা দেখি অনু, এই অনু কি লাগছে দেখো আমার কিউটিকে।
এই শাড়িটা আমি কিনেছি।
খুব সুন্দর লাগছে বলে কি
এই মুখে মেকআপ আছে
মুখে হাত দিলেই খচে যাচ্ছে, ঠিক আছে। আমি আর কি মেকআপ করবো দেখো না, আমার দেখো মেকআপ করার মতো কিচ্ছু নেই।
তোর, কালু হবে না, মেকআপ করবি
আর আমাকে মেকআপ ছাড়াই একদম ভালো লাগছে, ঠিক আছে। আর আমার এই পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে, thank you দিদি, দিদি দিয়েছে আমার এই পাঞ্জাবিটা।
সত্যি দে দে, আমি দেখাচ্ছি।
পুরোটা দেখাতো না।
তোকে পাঞ্জাবিটা পরে সত্যি খুব ভালো লাগছে।
আর দেখো একটা ইয়ে পরেছি, এই যে চামড়ার জুতো পরেছি, কি সুন্দর লাগছে না আমাকে দেখতে, হ্যান্ডসাম লাগছে তো।
এবারে কেউ একজন পটে যাবে, তোকে বলেছিল কে যেন তোকে বিয়ে করতে চায় বলছিল, তোকে যেন কে বলছিল বিয়ে করতে চায়।
এই দেখো, হ্যাঁ চুপ কর চুপ কর, একদম কথা বলবি না, এসব বলবি না। আরে যাও না, আমি ভিডিও শেষ সেদিনকারে একটা মানে কি বলবো, মানে মহিলা বলছে কৌশিক আমি তোমাকে ভালোবাসি, আমি তোকে বিয়ে করতে চাই। সে কি বলবো, আমার এত মানে লজ্জা লাগছে, সে কি বলবো, আমার না খুব লজ্জা লাগে এসব জিনিস, ঠিক আছে।
লজ্জা লাগছে না, তোর মস্তি হচ্ছিল সেটা বল।
হ্যাঁ চুপ কর শয়তান। ঠিক আছে গাইস, আমরা যাই রাস্তায় কি করছি না করছি, আর কটা ঠাকুর দেখলাম না দেখলাম পুরোটা কিন্তু ব্লগের মধ্যে তুলে দেবো, ঠিক আছে। তো কন্টিনিউ করো, চলো বাই। তো বন্ধুরা দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর ঠাকুর কিন্তু দেখা চলবেই, ঠিক আছে, যতই বৃষ্টি পড়ুক। দেখো পাশের লাইটগুলো কি সুন্দর লাগছে। আর আমরা এখন যাচ্ছি শ্রীরামপুরে, বৃষ্টিতে ভিজতে ভিজতেই কি আর করবো বলো, পাঞ্জাবিটা পরেছি না ঘুরলে হয়। আর অনু সেরে কত সুন্দর করে,
আমার চুলের 12টা বেজে গেছে, কোনো মতে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি চুলটা।
ও আজকে সেই এনজয় হবে সেই, যদি রাস্তায় জোরে বৃষ্টি নেমে যায় না ব্যাস হয়ে গেল, সব ধুয়ে চলে যাবে মেকআপ টেকআপ যা আছে, তাই তো অনু?
আমি 2 ঘন্টা ধরে মেকআপ করেছি।
কি আনন্দ যে হচ্ছে আজকে অষ্টমীতে। আর কালকের দিনটা আছে নবমী, ব্যাস তারপরেই তো সব শেষ, মা চলে যাবে মায়ের দেশে।
আর
আর কি বলবো বলো, কষ্টের কি আর কথা বলবো। তো চলো যাই, তারপরে আবার নিয়ে গেছি।
দেখো কোন্নগরের মধ্যে যতক্ষণ ছিলাম ততক্ষণ বৃষ্টি হচ্ছিল, শ্রীরামপুরে ঢুকে গেছে কোনো বৃষ্টি নেই।
আজ শ্রীরামপুরে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক,
আর শ্রীরামপুরে এখন প্রচুর লোক, মানে লোক গিজগিজ করছে,
লোকে পুরো গিজ গিজ করছে,
পুরো গিজগিজ করছে।
রাত্রি 2:30টার সময় এখন।
আর আমি তো হাফ ভিজেই গেছি, অর্ধেকের বেশি। দেখো শাড়ি ফাড়ি সব ভিজে গেছে, কৌশিকের পাঞ্জাবি ভিজে গেছে, দিদির শাড়ি ভিজে গেছে, কিন্তু ঠাকুর দেখবো দেখবো।
তো কি হয়েছে, ঠাকুর দেখবো। তো কি হয়েছে, ঠাকুর আমি দেখবোই,
কিন্তু শ্রীরামপুরে কোনো বৃষ্টি হয়নি, দেখো রাস্তাঘাটে সব শুকনো।
ঠাকুর আমি দেখবোই। আগামীকাল ছিল মহাঅষ্টমীর রাত আর আজকে হলো নবমী। তো সকলকে জানাই মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আমার পক্ষ থেকে। আনন্দের কথা নয় নাই হলো, কারণ আর একটা রাত পরে কিন্তু দুঃখের ঘন্টা বেজে উঠবে আর মা আমাদের সবাইকে ছেড়ে চলে যাবেন তার নিজের বাড়ি। তো সেই কথাটা ভাবলেই যেন চোখে জল চলে আসে। আবার আমাদের কিন্তু একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। সেই কারণে বাড়িতে আর মন টিকলো না, তাই জন্য বেরিয়ে পড়লাম শ্রীরামপুরে। আর দেখো শ্রীরামপুরে এসে RMS মাঠের একটা কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, আর মায়ের মূর্তিটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে উঠলো। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে একটুখানি অসুবিধা হলেও আমাদের বেরোতে হলো। ভিজে ভিজে আমি কিন্তু পুরোটাই ভিজে গেছিলাম আর অনুও ভিজে গেছিল ঠাকুর দেখতে গিয়ে।
দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি আমরা। এটা কিসের প্যান্ডেল রে?
ওয়াও, কি সুন্দর দেখো।
বাহ, কি সুন্দর লাগছে রে প্যান্ডেলটা।
RMS মাঠের প্যান্ডেলটা দেখে তারপরে চলে আসলাম শ্রীরামপুরে আরেকটা ঠাকুর দেখতে। এইখানে এসে মায়ের মূর্তিটা একটু অন্যরকমই দেখতে পেলাম।
কি সুন্দর,
মুখে আয়না লাগানো দেখো না, মানে কি বলতে চাইছি বলতো, যে তুমি যার মুখ ওখানে দেখবে তাকেই, মা দেখলে মা, বোন দেখলে বোন, হ্যাঁ মেয়ে দেখলে মেয়ে, সব একই,
বাহ খুব সুন্দর লাগছে।
ঠিক তো? কি বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক কথা বললাম তো? ওই আয়নাটা ওই কারণের জন্যই লাগানো। মেয়ে মানে নারী শক্তি, সেখানে যেই হোক না কেন, মা, মেয়ে, বউ সবাই একই।
এই দেখ, আমি বাড়িতে একটা ফুল তোলার ঝুড়ি পাই না, এখানে কত ঝুড়ি দিয়ে ডেকোরেশন করছে।
দারুণ। তো তুই কি নিয়ে যাবি নাকি? তোর কি এই ধান্দা নাকি?
আরে একটা পাই না বলে বলছি।
এই উনু, এই দেখো, কিরি কিরি কি কিরি কিরি কি।
তোর ভাই, তোর ভাই, তোর মতনই দেখতে, দেখ গায়ের রংটা তোর মতো।
আমি আর কিছু বললাম না, ঠিক আছে, থাক।
এটা তোর ভাই, এটা তোর দিদি, এটা তোর দিদি, এটা তোর দিদি।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর।
হ্যাঁ দুই ভাই বোন তো।
ওয়া, আরে ঠাকুরটা দেখো নু। বন্ধুরা তোমরা এই ঠাকুরটা দেখো কত সুন্দর কালো আর গোল্ডেন কালারের কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। আর এই প্যান্ডেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই এই এগুলো কি হচ্ছে?
আরে ছবি তোলার জন্য এখনই রেখে দে।
হ্যাঁ এইখানে কি লেখা আছে? এখানে কি লেখা আছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তুমি।
ওখানে লেখা আছে মণ্ডপে হাত দেবেন।
এখানে কি লেখা আছে?
হাত দিচ্ছি না রে, আঙুল দিচ্ছি।
ওখানে লেখা আছে মন্দির মণ্ডপে হাত দেবেন।
এই তুই বলে হাত দিচ্ছি না, আমি আঙুল দিচ্ছি।
না, এইরকম ছ্যাবলামি করবো না সব জায়গায়।
তুই একটা ছবি
এই দেখো, ওখানে কি লেখা আছে? হাত দেবেন।
ফটো তুলছো?
হ্যাঁ, ফটো।
আমি শুধু একটা ছবি তুলবো, রেখে দেবো। আমি কি নিয়ে চলে যাচ্ছি নাকি? একটা কাশফুল আমি কি নিয়ে বড় লোক হয়ে যাবো? ধর।
আমার বউটাকে ধরে ছবি তুলে দিয়ে আমি একটু রিলস করে নিলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম প্যান্ডেলের উদ্দেশ্যে। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম গঙ্গার ধারে একটা প্যান্ডেলে। কত সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করেছে তোমরাই দেখো বন্ধুরা। সত্যি বলতে গেলে অনেক রাত হয়ে হয়েছিল বলে শ্রীরামপুরে সব ঠাকুর দেখাতে পারলাম না, তবে চেষ্টা করবো আর দু একটা ঠাকুর দেখি তোমাদের বাড়ি যাওয়ার। আর এই দেখো বন্ধুরা, এই লাইটগুলো এখন এবছর ট্রেন্ডিংয়ে আছে আর খুব ভাল লাগে লাইটগুলো রাস্তা দিলে। আগে যে লাইটগুলো দিত না আমার একদম পছন্দ হতো না, এই লাইটগুলো আমার এত ভাল লাগে কি বলবো। বাড়িতে আমি এই লাইটগুলো দিয়ে ঘরটা সাজাবো, তো তোমরাই বলো যে ভালো লাগবে কি ভালো লাগবে না। হ্যাঁ, এই একটা মজার প্যান্ডেল, যেটা হচ্ছে কি আমি প্রথমে ভেবেছিলাম প্যান্ডেল, কিন্তু তারপরে দেখলাম যে এটা একটা মঞ্চ দুর্গাপুজোর। কিন্তু উপরের কাজটা দেখে অবাক হয়ে গেলাম পুরো। তারপরে ওই ঠাকুরটা দেখে চলে আসলাম আর একটা প্যান্ডেলে।
কালকে আমরা কোন্নগরে একটা এরকম ময়ূরের প্যান্ডেল দেখেছিলাম না?
ময়ূরে কোথায়?
হ্যাঁ, ওই তো ওপরে ময়ূর আছে, দেখ।
চলো,
ময়ূর তো।
এই দেখো অনু, সেই আবার দুখানা বাচ্চা, ওই দেখো।
কই? হ্যাঁ, তুই আর তোর দিদি।
এই একই কথা বলবা না, সব জায়গায় বাচ্চা থাকলে কি আমি আর আমার দিদি নাকি?
হ্যাঁ, তুই যাই বল, এই প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, কি ভাল লাগছে।
দিয়ে ঠাকুরটা দেখবি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলো।
আমি বললাম না ঘুম পাচ্ছে, কমলদম
আরে আমি একা দেখে আসবো।
হ্যাঁ তো একা এখান থেকে একটুখানি একা দেখবি আর দোকা দেখবি নাকি? যা বলছি বাড়ি চ, ঘুম পাচ্ছে আমার, আমি আর যেতে পারছি না, বাড়ি চ।
ওর ব্যাগের কথা, তুমি তাহলে বাড়িতে থাকতে পারতা, আসলা কেন?
আরে আসলাম তো, রাত 2টোর সময় বেড়াস, রাত 2টোর সময় কেউ ঠাকুর দেখতে বেড়ায়? সন্ধে সন্ধে বেড়াতে হয়।
এ পঞ্চ,
বাবন যাবি না?
তারপরে এই প্যান্ডেলে কিন্তু নারী শক্তি দিয়ে পুজো করা হয়েছে। এখানে কিন্তু মূল মন্ত্র মা, মা কিন্তু আমাদের সনাতন ধর্মের সব থেকে বড় মন্ত্র, সেখানেই সেটা দিয়ে পুজো করা হয়েছে। মায়ের মূর্তি, মায়ের কাপড়ের গন্ধ, মায়ের সবকিছু দিয়ে এখানে সাজিয়ে তোলা হয়েছে মাকেই। আর তোমরা সেই মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর হয়েছে এখানে। তো এই মণ্ডপের ভেতরে কিন্তু অনু যায়নি, সেই জন্য আমি গেছিলাম। আর দেখো কত সুন্দরভাবে একটা নামার রিলস করে নিলাম। আর তোমরাই বলো কেমন হয়েছে রিলসটা।
আমরা এখন আছি শ্রীরামপুর।
সবাই জানে শ্রীরামপুর।
পাপানকে দেখ তুই একবার, ও দেখ কেমন দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে।
এই কি হচ্ছে কি এগুলো, দৌড়াচ্ছ কেন?
মজা আর তো একটা দিন, আর একটা দিন আমার এখনই কষ্ট হচ্ছে, এখনই কষ্ট হচ্ছে।
না আমি কি করব?
তোমাদের কষ্ট হচ্ছে না? তোমরা কমেন্টে বলো তো।
ওরে বাবা।
আমার এখনই।
তারপরে অনু আর সোনামা মিলে একটু রাস্তা ডান্স করছিল, আর তারপরেই আমরা করবো রিলস। অনু আমাকে অনেকবার বলার পরে তারপরে আমি রাজি হয়ে রিলসটা করা।
জানি হাত বাড়ালে
ধরা দেবে ভালোবাসা,
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে
থেকে যাব।
তোমায় আমায় মিলে।
দেখো ঠাকুর দেখতে দেখতে আমাদের ভোর হয়ে গেছে। আর কটা বাজে তোমাদের দেখাচ্ছি এখন কটা বাজে, 4:52 বাজে। হ্যাঁ, আর এখন আমরা কোথায় আছি জানো? ওই দেখো খাবারের দোকানে। এখন ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই মানে ভোর 5টার সময় ফিশ ফ্রাই কেউ খেয়েছো তোমরা? এখন আমরা তাই খাবো, কি করবো খিদে পেয়েছে। কৌশিক আর ওর ভাগ্নি মিলে কিনছে দেখো। কি বলবো বলো, আমি বললাম বাড়ি যেতে যাবে না, সবাই খাবে। ওখানে দাদা দিদি বসে রয়েছে, ওরা খাবে। হ্যাঁ ভোর 5টার সময় ফিশ ফিঙ্গার। হ্যাঁ হ্যাঁ,
দেখো ভোরের আলো ফুটে গেছে। হ্যাঁ রাস্তায় লোক দেখো খালি, প্রচুর লোক আছে রাস্তায়। আর আমাদের এখন পার্টি চলছে, তাই তো? সেই পার্টি চলছে এখন,
ফিশ ফিঙ্গার পার্টি।
একদম গরম গরম ফিশ ফিঙ্গার। ও কি লাগছে দেখো।
চা দরকার, চা।
এমনি ধরো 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 ধরো, আ আ করো আ করো আ আ আ আ আ আ আ।
হ্যাঁ
না না না,
সর না, ও বলে চা খাবে।
কি আটা করলিও বা কেন?
আ আ করছে মুখের সামনে এসে, তো কি করবো, আ করবো না? এ দিদি কয় চা লাগবে এখন, মর্নিং হয়ে গেল তো।
চা খাবো তো আমরা, বাড়ি গিয়ে খাবো। আজকে কিন্তু অষ্টমীর রাত কাটালাম, অষ্টমীর রাত কাটিয়ে খুব এনজয় করলাম দাদা দিদিদের সাথে আমরা সবাই মিলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখানে নবমী রাত্রে কি কি করছি না করছি সব কিছু দেবো পরের ভিডিওতে। তো এখনের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে।